একটু পরেই কক্সবাজার বিমানবন্দর থেকে আমরা ল্যান্ড করব ঢাকা বিমানবন্দর।
একটুর জন্য আমার মোবাইলটাও কিন্তু পানিতে পড়ে যেত, কিন্তু পড়েনি। যে আরেক মোবাইল দেখেন, টাকা পয়সা কিন্তু সব ভিজে গেছে। আমি কিন্তু হুসাইন ভাইকে
কি কি
এই অনেক চেষ্টা করলাম। বন্ধুরা, আজকে আমরা চলে যাচ্ছি আমাদের হোটেল টিচারে, হোটেল দি কক্স টুডে কক্সবাজার থেকে আমরা এখন আমাদের বাড়ির উদ্দেশ্যে যাব ময়মনসিংহ। এটি হচ্ছে আমাদের এটি হচ্ছে আমাদের হোটেল রুম। দেখুন, কিছুক্ষণের মধ্যে আমরা বেরিয়ে পড়ব।
হ্যাঁ, গাড়ি জার্নি করা ভালো লাগে।
এই সরেন, হুসাইন ভাই, সানি, নীরব ভাই,
এটা গলার
আপনার মতো
আমরা চারজনে তিন দিন ধরে কক্সবাজার।
সানি ডিম খাচ্ছে।
সকালে নাস্তা করিনি আমি,
সকালে আমরা নাস্তা করেছি, অনেক বেশি খেয়ে ফেলেছি।
আমি তো আমি তো ঘুমের জন্য উঠতেই পারিনি।
এখন দুপুরে খাবো কিনা সেটা আমরা চিন্তা করছি।
আমার কথা না, সানি ঘুমের জন্য উঠতে পারিনি বলো।
দেখুন, সানি কফি খাওয়ার জন্য সে প্রস্তুত রয়েছে এবং সে অলরেডি কফি খাবে না, সে ফিন্নি খাবে। এখানে নিয়ে এসে যার দেখুন হাতে ডিম, সে আন্ডা খাবে, আন্ডা খেয়ে ঠান্ডা হবে, তারপর আমাদের সাথে বিমানে ঢাকা যাবে। আর এখানে একজন মনের সুখে, সে খুব সুখে আছে, সে গান গাচ্ছে। দেখুন, আমি লাইট জ্বালিয়ে দিচ্ছি, এক দেখতে খুব অসাধারণ, অসাধারণ চমৎকার। বন্ধুরা, আরেকটি জিনিস আপনাদেরকে দেখাই, সে হচ্ছে হুসেন আলী। বুঝতে পারছেন, কথা একটু কম বলে হুসেন আলী, কথা একটু কম বলে। সানি ডিম খাচ্ছে, আন্ডা খাচ্ছে।
এর জন্য আমি বলি যে আমার এই কই ব্যাগ কই, এই ব্যাগের আমার জুতা পরা আছে।
এ হচ্ছে আমাদের নীরব ভাই, আহ সে গান করছে। যাই হোক, আমরা আজকে কোথায় যাচ্ছি?
এই যে আন্ডা খাচ্ছি, আন্ডা, এই যে আন্ডা খাচ্ছি, আন্ডা।
আমরা একটু পরেই কক্সবাজার বিমানবন্দর থেকে আমরা ল্যান্ড করব ঢাকা বিমানবন্দর।
হ্যাঁ, সে পর্যন্ত
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আমরা পৌঁছাবো। তারপর আমরা সেখান থেকে বাস যোগে চলে যাব হচ্ছে আমাদের প্রাণের শহর ময়মনসিংহে।
সে পর্যন্ত আপনারা আমাদের ভিডিওটি দেখতে হবে, কিন্তু লাইক কমেন্ট শেয়ার দিবেন, ফলো দিবেন, আর কোনো কিছু দেওয়ার দরকার নাই।
অবশ্যই
টাকা পয়সা দিতে পারবো না, বিনা পয়সা ভিডিও দেখবেন, একটা করে লাইক মারবেন। ছেলে মেয়েকে দুধ দেয় না কেন? না কানলে আমার কানতে হবে।
হ্যাঁ হলো পাগলা, হ্যাঁ আমার বুঝ দিতেছে।
আমি কিন্তু হুসাইন ভাইকে
কি কি
এই অনেক চেষ্টা করলাম বিমানে যাওয়ার জন্য, কিন্তু সে বিমানে যাবে না, সে হেঁটে যেতে চায় অথবা বাসে।
আমি হেঁটেই যাব।
আমাকে যেটা দিয়ে নিয়ে যাবেন আমি সেটা কালকে আমি সত্যি
পাঁচ কেজি দুশো।
এটি হচ্ছে আমাদের
ইয়া কি বলো হোসেন, কি বলো?
আমার লোকের মাল নাই কেউ।
আজকে আমরা চলে যাচ্ছি
বারো কেজি,
হোটেল দি
বারো কেজি দুইশো গ্রাম।
কক্স টুরে। সেখান থেকে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে যাব, ময়মনসিংহের উদ্দেশ্যে।
কি রাজারে ফোন দিবা?
আমরা চিন্তা করছি আমরা
হ্যাঁ, আরে ওইবো পাঁচটা সময় আছে, ঠিক আছে, পাঁচটা আছে, ছয়টা আছে।
বিমানে যাব, এখন দেখা যাক কি হয়।
আরে বাস
এই দেখুন বন্ধুরা, দেখুন এখানে পানি নিয়ে কিন্তু তাদের মাঝখানে ঝগড়া সৃষ্টি হয়ে গিয়েছে।
এই এটা তোমার বন্ধুকে
আমার এই ভিডিওটি যারা দেখবে তারা আমার বন্ধুরা। এই দেখুন দেখুন,
বন্ধুরা,
এই দেখুন দেখুন বন্ধুরা,
বান্ধবীরা দেখে না,
দেখছেন
আর এই দেখুন দেখুন বান্ধবীরা, এটা হচ্ছে আমাদের।
আমি তোমার এটা বলছি।
দর্শক আজকে চলে যাচ্ছি। প্রায় তিন চার দিন এই কক্সবাজারে ছিলাম, অসাধারণ লেগেছে এই এই ট্রিপটি। আসলে যারা বন্ধু বান্ধব মিলে এখানে এসেছিলাম সবার সাথে কিছুটা সময় কাটাতে পেরে অনেক ভালো লাগছে। ঠিক আছে, জি thank you Ariyan Selim ব্লগকে আমাদেরকে এত সুন্দর একটা ট্রিপ উপহার দেওয়ার জন্য।
আমরা কক্সবাজার এসেছিলাম। আমাদের আজ এই যে আসা, আসার পেছনের যে মূল গল্পটা, সেটা হচ্ছে আমাদের আলাদিন সানি, তাদেরকে স্পেশালি অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটি ট্রিপ দেওয়ার জন্য। এছাড়াও আমাদের সাথে রয়েছেন আমাদের হোসাইন এবং কি আমাদের প্রিয় ভাই আরিয়ান সেলিম, সে একজন বিশিষ্ট ব্লগার। আমরা অনেক কিছু উপভোগ করেছি, আরেকটু উপভোগ করার জন্য আমরা চেষ্টা করছি যে আমরা এয়ারপ্লেনে যাওয়া যায় কিনা।
আপনি ভালো আছেন?
অনেক ভালো আছি। আজকে চলে যাচ্ছি কক্সবাজার ছেড়ে। সাউন্ড কি যাইতেছে?
এখন চলে আসলাম আমাদের হোটেল দি কক্স ট্যুরের বুফেতে। এখানে এসে আমরা সকালের খাবার খাচ্ছি, দেখতে পাচ্ছেন। এই হোটেলের প্রতিটি খাবার আমরা খেয়ে চেক করেছি, এক কথায় খাবারগুলো খুব ভালো। দেখতে পাচ্ছেন আমি ডিম বাজাচ্ছি।
এই বুফের প্রতিটি খাবার আমরা নিজের হাতে নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন প্লেটে সবগুলো নিলাম। নিজের হাতে খাবার নিয়ে খাওয়ায় মজাই আলাদা। প্লেটের মধ্যে সব খাবার নিয়ে আমরা বসে পড়লাম খাবার খাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমি কিন্তু খাচ্ছি, লগে আমার সফর সঙ্গীগুলো সবাই। সকালে খাবার পর একটি কফি অথবা চা না খেলে আমার আবার ভালো লাগে না, সেটিও নিয়ে আসলাম। এখন দুপুর একটা বাজে, চা হাতে নিয়ে সমুদ্রের কাছে যাচ্ছি।
দুপুরের পরন্ত রৌদ্রে যারা সমুদ্র পাড়ে আসে তারা রৌদ্রের কারণে উপভোগ করতে পারে না সমুদ্রের বিলাসিতা। সেজন্যই সেলিম ভাই আসছে চশমা নেওয়ার জন্য। একটা চশমা নিবে সেলিম ভাই, কিন্তু দোকানে যতগুলো চশমা আছে মোটামুটি সবগুলোই সে পরছে, একেবারে নিচে থেকে শুরু করে উপর পর্যন্ত। তারপরও নাকি আমাদের সেলিম ভাইয়ের চশমা পছন্দ হচ্ছে না। সেলিম ভাই, কারণ কি? ও চয়েস হয় না কেন চশমা?
তো মোটা তো।
তাহলে এনে দিন।
আচ্ছা, এই যে ব্লগার সাহেব এতক্ষণ তোমার দোকানে চশমা দেখলো, আমরা চশমা নিয়ে নিলাম দুইটা, সে যে নিল না, প্রতিক্রিয়া কি তোমার?
ওনার ওনার তো মানে ভাই আর রুচি নাই, রুচি শেষ হয়ে গেছে। এই দোকানে রুচি না, আমি দোকান শেষ করতে পারবো।
কতগুলো চশমা সে ইউজ করে দেখছে বলো?
মিনিমাম দশটা মতো চাইছি।
ওরে
মনে কষ্ট নিও না ভাইয়া, আমি আর একটা দোকান দেখি।
কষ্ট কিছু নাই ভাইয়া, না কোন কষ্ট নেই।
হ্যাঁ
এমনি পড়ে গেছে।
কেমন
ভালো দেখা যাচ্ছে, দেখো।
গাইজদেরকে বলো।
বন্ধুরা বন্ধুরা
ও হ্যালো বন্ধুরা, কিন্তু নায়কের মতো লাগছে।
আপনি একটা ডায়লগ দেন, দিল ক্লাস দে।
এই জন্য মাল বাইর কর।
মাল দে, মাল দে।
আমি লই নিলাম দুই মিনিট, তুমি আনো চল।
না শোনো, সমুদ্র সৈকত দেখতে পাচ্ছেন, পর্যটকদের অনেক ভিড়। সবাইকে নিয়ে সমুদ্রে নেমে পড়লাম। এই উত্তাল সমুদ্রে গোসল করার জন্য আমিও নেমে পড়লাম। সমুদ্রের পানিতে যেহেতু নেমে পড়েছি, সেহেতু সমুদ্রের ঢেউয়ের সাথে একটু খেলা করতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সমুদ্রের ঢেউয়ের সাথে খেলা করছি।
সমুদ্রের ঢেউ আমাকে প্রচুর আনন্দ দিয়েছে। সমুদ্রের ঢেউয়ের সাথে খেলা করতে করতে এক ছোট ভাইয়ের সাথে পরিচয় হয়ে গেলাম। সে হচ্ছে স্টুডেন্ট, তার পাশাপাশি সে বিভিন্ন ভিডিও বানিয়ে থাকে। ভিডিওতে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা হচ্ছে আমার সফর সঙ্গী। দেখতে পাচ্ছেন তারা কিন্তু হাঁটু পানিতে নেমে এখানে মজা করছে, বেশি পানিতে যাচ্ছে না। সমুদ্রের পানিতে লাফালাফি করতে করতে পরবর্তীতে চলে আসলাম আমাদের হোটেলের সুইমিং পুলে। দেখতে পাচ্ছেন এখানে এসে কিন্তু আমরা গোসল করছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সমুদ্র সৈকত, আর ওইগুলো হচ্ছে হোটেল রিসোর্ট। দেখুন এটা হচ্ছে রাতের ভিউ, এখন ঠিক রাত বারোটা বাজে। দেখুন এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে কক্সবাজারের সমুদ্র সৈকত। দেখতেই পাচ্ছেন এখন রাত বারোটা বাজে। এই যে জোয়ার অনেক, এই জোয়ারের জন্য পানি অনেকটা উপরে। যে পানিটা বিকালে দেখছিলাম অনেকটা অনেকটা দূরে, সেটা একদম উপরে। দেখতে পাচ্ছেন অনেক বড় বড় ঢেউ। আর এই বারোটার দিকে আজকে চলে আসলাম দেখার জন্য। বিশেষ করে এখানে আসার মূল কারণটা হচ্ছে এত রাতে পানির শব্দটা, পানির শব্দটা অনেক ভালো লাগে। যত রাত গভীর হয় তত এই পানির শব্দটা ভালো লাগে। এখন অবশ্য পর্যটক একটু বেশি, তারপরেও দেখা যাইতেছে এখানে পরিবেশ অনেক ভালো, এবং যত পর্যটক বেশি থাকে এই সমুদ্র সৈকতটা মনে হয় আরো বেশি সবার কাছে ভালো লাগার একটা জায়গা হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন একদম সাদা সাদা বড় বড় ঢেউ। আমাকে কিন্তু অলরেডি দেখেন, এই যে এখানে দাঁড়িয়ে ছিলাম উপরে, হঠাৎ করে পানির ঢেউ এসে আমাকে ভিজিয়ে ফেলছে। এই দেখতেই পাচ্ছেন জুতা হাতে, একটুর জন্য আমার মোবাইলটাও কিন্তু পানিতে পড়ে যেত, কিন্তু পড়েনি। যে আরেক মোবাইল দেখেন টাকা পয়সা কিন্তু সব ভিজে গেছে। দেখতেই পাচ্ছেন, এই দেখুন আপনারা দেখলে বুঝতে পারবেন কত বড় বড় ঢেউ। একটু অপেক্ষা করেন, দেখেন আর একটা বড় বড় ঢেউ আসতেছে, হয়তো একটু সময় লাগবে। দেখুন দেখতে পাচ্ছেন। যাই হোক, আপনারা আমার এই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন।
মেলে না প্রেম করে মন দিলা না, আমি বলে একটু ডাকবো না, প্রেম করে মন হয় না, আমি বলে একটু হাঁটতে গেলে তোমার কথা মনে পড়ে, তোমার দেখায় আর তো মেলে না। আরে গেলে তোমার দেখায় আর তো মেলে না। শুক্রবারে হাঁটতে গেলে তোমার কথা মনে পড়ে, তোমার দেখায় আর তো মেলে না রে, তোমার দেখায় আর তো মন বাগিয়া চইলা গেলে সুখ মেলে না, মেলে না। বাগিয়া চইলা গেলে সুখ মেলে মেলে না। প্রেম করে মন দিলা না, আমি বলে একটু করে মন দিলা না, আমি বলে একটু
গান দেখেন, গান দেখেন।
আমাদের কক্সবাজারের মধ্যে আমরা চাই এইভাবে আজীবন চলতে থাকুক।